আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি বসুন্ধরা সিটি মার্কেটে। আমার ভিডিওটা দেখি যদি ভালো লাগে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছাই দিতে পারি এবং প্রতিদিনের ভিডিওটা আপনারা যাতে পাই যান। ওই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এটা বসুন্ধরা মার্কেট, বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বড় মার্কেট। অনেক সুন্দর, অনেক দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মার্কেট। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বড় জায়গা, অনেক সুন্দর। এই দেখেন, দেখি আমি উপরে যাই একটু। এটা বসুন্ধরা সিটি মার্কেট, উপরে ওঠার এসকেলেটর। আমি উপরে যাই আপনাদের দেখানোর জন্য। এই যে আমি উপরে উঠতেছি, অনেক লোকজন উপরে উঠতেছে। সুন্দর জায়গা। আমি উপরে আসলাম, এখানে অনেক মার্কেট, অনেক সুন্দর। আপনারা আসলে পারে আপনাদেরও অনেক ভালো লাগবে। এটা একটা তালের গাছ, এটা একটা তালের গাছ, এই যে লাগাই রাখছে। হ্যাঁ, অনেক লোকজন, অনেক লোকজন আসা যাওয়া করতেছে এবং সবাই মার্কেটে কেনাকাটা করতেছে।
খুবই সুন্দর। এপাশেও আরেকটা তেলের তালের গাছ, তবে রাত্রেবেলায় তো আরো সুন্দর লাগে। এটা দিনের দিন তো, রাত্রেবেলায় আরো সুন্দর, অনেক অনেক সুন্দর লাগে। ওদের লিফট ওঠানামা করতেছে, অনেক সুন্দর, অনেক অনেক মার্কেট, পুরো জায়গাটাই মার্কেট, পুরো বিল্ডিংটাই মার্কেট। অনেক সুন্দরভাবে সাজাই রাখছে দর্শকদের আনন্দ দেওয়ার জন্য। এবং দর্শকদের যাতে মন ভালো লাগে, যার জন্য অনেক সুন্দর করে সাজাই রাখছে। এই দেখেন লোক ওঠানামা করতেছে, লোকজন, অনেক লোকজন। খুবই সুন্দর বড় মার্কেট। আর এখানে তো সবকিছুই পাওয়া যায়, যা দরকার সবকিছুই এখানে পাওয়া যায়। অনেক দোকান, বড় বড় শপিং মল, লোকজন উপরে উঠছে নামছে, কেনাকাটা করতেছে। এই পাশের দিকে পাঞ্জাবির মার্কেট, এটাতে 50% ডিসকাউন্ট দিয়েছে। অনেক সুন্দর সুন্দর। এই দোকানটার নাম জারহান 50% ডিসকাউন্ট দিচ্ছে। অনেক অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এখানে পাওয়া যায়। পুরাটা তো দেখাতে তো অনেক সময় লাগবে। আর পুরাটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি আর আপনাদের দেখাতে চাচ্ছি না, যেহেতু অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। অনেক সুন্দর জায়গা, আপনারা সচক্ষে আসলে আপনারাও দেখতে পাবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।